6 নং ওয়ার্ড যুবদলের ২৮ মে সমাবেশকে, তারুণ্য সমাবেশকে সফল করার জন্য আজকের এই প্রস্তুতি সভা সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি আরমান এবং সঞ্চালনের দায়িত্বে আছেন মাসুদ, উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক সকল ছাত্রনেতা এবং ঢাকা মহানগর দক্ষিণের যিনি দক্ষিণ যুবদলের সাবেক অর্থ কমিটির সদস্য ছিলেন, সেখান থেকে যিনি জাতীয়তাবাদী যুবদলকে তিল তিল করে শক্তিশালী করেছেন এবং খিলগাঁও সবুজবাগ টিমে থেকে অত্র টিম গঠনে টিমকে শক্তিশালী করেছেন এবং জাতীয়তাবাদী যুবদলকে দক্ষিণকে গতিশীল করার জন্য যিনি ভূমিকা রেখেছেন, তার ভূমিকার পরিপ্রেক্ষিতে যাকে যুগ্ম আহ্বায়ক হিসাবে বিএনপি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান মনোনীত করেছেন, সেই স্থানীয় ছোট ভাই জনাব শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের অন্যতম সদস্য, যিনি দীর্ঘদিন যুবদলের সাথে কাজ করে যুবদলকে গতিশীল করেছেন, আরেকজন সহযোদ্ধা জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল মুগদা থানা যুবদলের যে অসুস্থ থেকেও যিনি বিগত কয়টা দিন যে টানা একটানা আন্দোলন সংগ্রামে 7-8 দিন নগর ভবন যমুনার সামনে কাকরাইলে থেকে অবস্থান নিয়েছেন, আপনাদেরকে নিয়ে পরিশ্রম করেছেন, সেই সহযোদ্ধা মুগদা থানা যুবদলের বিপ্লবী সাবেক সফল সাধারণ সম্পাদক কাজী জুয়েল, মুগদা থানা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক জাকির উপস্থিত আছেন। মুগদা থানা যুবদলের 7 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি সবার সুপরিচিত মাসুদ এবং উপস্থিত আছেন মুগদা থানা ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন সভাপতি সাবেক ছাত্রনেতা বর্তমান যুবনেতা আল মামুন পান্না, উপস্থিত আছেন যুবদল মুগদা থানা যুবদলের সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক খোকন সহ মুগদা থানা যুবদলের ওয়ার্ড এবং থানা পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদেরকে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সাথে সাথে দুঃখ প্রকাশ করছি, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন। আমি খিলগাঁও থানার দুইটা কর্মী সভা শেষ করে হাজারীবাগ বেড়িবাঁধের কাছে একটা কর্মী সভা ছিল, সেখানে অ্যাটেন্ড করার কারণে সেখান থেকে আসা অনেক বিলম্ব হয়ে গেছে, সেজন্য আবারও আপনাদের সামনে দুঃখ প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, এতক্ষণ রাত্রে তারপর আসার ইচ্ছা ছিল এই কারণেই যে মনে হচ্ছিল যে আপনাদের কাছে আসতে পারলে আপনারা হয়তো আরেকটু গতিশীল হবে, আপনারা হয়তো আরেকটু চেষ্টা করবেন কর্মী সংখ্যা বাড়ানোর জন্য। আমাদের সেদিনের চেষ্টাটা ২৮ মের জন্য চেষ্টাটাই থাকবে, সেদিন যেন আমরা তরুণের মাধ্যমে, তারুণ্যের মাধ্যমে ঢাকা শহরটা যেন তরুণদের সয়লাভ করতে পারি, সেই চেষ্টার জন্যই আপনাদের কাছে আসা। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের সিনিয়র নেতৃবৃন্দ মহানগরের সামনে যে কমিটমেন্ট দিয়েছেন, যে আমাদের কাছে অঙ্গীকার করেছেন যে সংখ্যক নেতাকর্মী নিয়ে সেদিন উপস্থিত হবে, অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে এবং অতীতের সকল রেকর্ডের চেয়ে আরো বেশি এবং কমিটমেন্টের চেয়ে আরো বেশি নেতাকর্মী নিয়ে সেদিন উপস্থিত হবেন, সেজন্য আপনাদের সহযোগিতা করতে হবে। কারণ মাধ্যমে বিগত 6-7 দিন আমরা আন্দোলন করে একটি বিজয়ের দ্বার প্রান্তে আমরা পৌঁছেছি যে এই ভোটচোর মাফিয়ার প্রেতাত্মারা, এই দাদা নাতির যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ অন্যায়ভাবে কোর্টের আদেশকে অমান্য করে তারা জনগণের বিপক্ষে গিয়ে একটা রিট করেছিল। সেই রিট আমাদের দাবির আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেই রিট খারিজ হয়েছে। আমরা এখন আমাদের ঢাকার মেয়র ইশরাকের শপথের অপেক্ষা আছি। যদি সেই শপথ নিয়ে টালবাহানা করা হয়, আবারও আমরা সেই আন্দোলনে আবারও অংশগ্রহণ করব, সেই দাবি আমরা তাই আমরা সাথে সাথে বলবো, 28 তারিখের সমাবেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমাবেশের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই, এদেশের জনগণ, এদেশের তরুণ সমাজ তারেক রহমানের নেতৃত্বে আছে। কেন? তারেক রহমান এদেশের তরুণদেরকে নিয়ে সবসময় ভাবে। তিনি বলেছেন, একটা ছাত্র যদি ছাত্র জীবন শেষ করার সাথে সাথে, তার লেখাপড়া শেষ করার সাথে সাথে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তার চাকরির ব্যবস্থা করতে হবে। তারেক রহমান চিন্তা করেন, এই তরুণ সমাজকে বিগত 17 বছর এই বদিমার্কা সরকার ইয়াবার মাধ্যমে তরুণ সমাজকে ধ্বংস করে নিয়েছে। সেখান থেকে তরুণ সমাজকে উদ্ধার করতে হবে, মাদক মুক্ত একটি সমাজ গড়তে হবে, মাদক মুক্ত একটি দেশ গড়তে হবে। তাই তারেক রহমান সবসময় তিনি বলেন, একটি সাম্য মানবিক বাংলাদেশ গড়তে হবে। সে কারণে তরুণরা তারেক রহমানকে ভালোবাসে। আর অন্যদিকে 200-300 তরুণ তরুণী কিছু মেয়েদেরকে নিয়ে স্লোগান দিয়ে শাহবাগ মোড়ে তারা বুঝাতে চায় তাদের সাথে নাকি সারা বাংলাদেশের তরুণ সমাজ। চট্টগ্রামে যখন তরুণ সমাজ তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার জন্য সেই সমাবেশ হলো, সেখানে 7 থেকে 8 লক্ষ তরুণের সমাবেশ ঘটেছিল। খুলনাতে 8 থেকে 9 লক্ষ তরুণের সমাবেশ ঘটলো। আজকে বগুড়াতে সমাবেশ ছিল যে তিল দাঁড়ানোর জায়গা ছিল না, তারুণ্যের এত জোয়ার ছিল বিএনপির পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে। আর ঢাকার সমাবেশ আমরা সেভাবেই আমরা দেখাতে চাই। ঢাকার সমাবেশের মাধ্যমে জানিয়ে দিতে হবে এই দেশের তরুণদের প্রতিনিধিত্ব করে তারেক রহমান। তারেক রহমানকে আমরা তারুণ্যের অহংকার বলতাম, সেটা এই সমাবেশের মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে হবে। আপনারা হাজার হাজার যাবেন, কিন্তু সেখানে কিছু শৃঙ্খলা আপনাদেরকে মানতে হবে এবং শৃঙ্খলাগুলো আপনাদেরকে বুঝাইতে হবে সবাইকে। যারা যাবেন ছোটখাটো ব্যাপারগুলো আপনারা ভুল ত্রুটিগুলা শুধরে নিয়ে একে অপরের সাথে মৃদু স্বরে কথা বলবেন, উগ্র আচরণ করবেন না। এক পায়ে পাশ দিয়ে হাঁটিয়ে যাওয়ার সময় হয়তো গায়ে ধাক্কা লাগতে পারে, সেটাকে আপনার স্যাক্রিফাইস করতে হবে এবং সবাইকে সেদিন বসতে হবে, সবাই সুন্দরভাবে বসাইতে হবে। তাহলে মুগদা থানার ইমেজটা আরো বেশি উজ্জীবিত হবে, আরো বেশি প্রশংসিত হবে। তাই আপনাদের দায়িত্ব মুগদা থানাকে কিভাবে আরো বেশি উজ্জীবিত করা যায়, মুগদা থানাকে আরো কিভাবে প্রশংসিত করা যায়, সেটা আপনাদের সবাই দায়িত্ব। আপনাদের মাধ্যমে মুগদা থানা নেতৃবৃন্দ মহানগরের কাছে প্রশংসিত হবে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আগামী দিনে বাংলাদেশ কোন পথে যাবে, আমাদের নেতা তারেক রহমান বলছেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সেই দিনটা কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ৭১-এর সেই পরাজিত শক্তি আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা এই এনসিপির পিছনে থেকে এনসিপিকে দিয়ে বিভিন্ন রকমের নাটক, বিভিন্ন রকমের তালবাহানা, বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত। আজকে দেখেন কথায় কথায় বলে যে ভোট দিলে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু ভুলে তারা বলে নাই বিএনপি কার চুপির মাধ্যমে আসবে, বিএনপি ভোট চুরি করে ক্ষমতা আসবে, এই কথাটা বলে নাই। বলছে ভোট দিলে বিএনপি ক্ষমতা আসবে। তো ভোট তো দিলে বিএনপি ক্ষমতা আসবে, জনগণ ভোট দিলে বিএনপি ক্ষমতা আসবে, সেটাতে কারো কোনো আফসোস থাকার তো কোনো কারণ নাই। তাহলে ভোট দিতে হবে।
ভোট আমার নাগরিক অধিকার। এখানে আপনারা যারা আছেন তারা হয়তো ভোটার হয়েছেন, ভোট দিতে পারেন নাই, কেন্দ্রে যেতে পারেন নাই। সেই ভোটের জন্য আমরা 17 বছর লড়াই করেছি। আমাদের শামীম মোল্লা সেই ভোটের জন্য জীবন দিয়েছে, সেটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা আমাদের ভোটের অধিকার অবশ্যই আদায় করব, সেটা আমার নাগরিক অধিকার, আমার সাংবিধানিক অধিকার। সেই অধিকার থেকে কেউ আমাদেরকে বঞ্চিত করতে পারবে না। এই দাদা নাতির এই বাচ্চা মার্কা উপদেষ্টা কোনোদিনও সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না। আমাদের নেতা তারেক রহমান 5ই আগস্টের পর বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন, আমাদের সবাইকে সংযত থাকতে বলছেন। আমরা সংযত আছি, সংযত ছিলাম। তারেক রহমান বাংলাদেশটাকে রক্ষা করেছেন। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, হিন্দু ভাইদেরকে রক্ষা করেছি, বাংলাদেশের অপর অপর সকল পর্যায়ে ব্যবসায়ীদেরকে রক্ষা করেছি, ব্যবসায়ীদেরকে সহযোগিতা করেছি। আর অন্যদিকে এই বাচ্চা উপদেষ্টারা উপদেষ্টা হয়ে আওয়ামী লীগের বিল পাশ করিয়ে দিচ্ছে টাকার বিনিময়ে। তারা ফাইল থেকে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, তারা নাকি বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র মেরামত করতে চায়। সেই বিপ্লব থেকে সরে গিয়ে তারা আজকে বিপদগামী হয়ে গেছে। এই বিপদগামীদেরকে কিভাবে সৎপথে আনতে হয় সেটা জাতীয়তাবাদী যুবদল জানে। জাতীয়তাবাদী যুবদল আন্দোলন সংগ্রামে আছে, আন্দোলন সংগ্রাম থেকে এখন রাজপথ থেকে সরে যায় নাই। বেগম খালেদা জিয়ার প্রতি নেতৃত্বের প্রতি আস্থাশীল থেকে তারেক রহমানের নেতৃত্বকে বাংলাদেশের মাটিতে এস্টাবলিশ করার জন্য আজকে আপনাকে আমাকে দায়িত্ব নিতে হবে। তারেক রহমান দেশে ফিরে আসবে। তারেক রহমান এই বাংলাদেশ নিয়ে সার্বক্ষণিক চিন্তা করেন, বাংলাদেশের মানুষকে নিয়ে একমাত্র তারেক রহমান চিন্তা করেন। কারো জায়গা পাকিস্তান, কারো জায়গা হিন্দুস্তান, আর তারেক রহমানের হলো বাংলাদেশ হলো তার জন্ম। তারেক রহমানের অন্য কোনো ঠিকানা নাই, বেগম খালেদা জিয়ার অন্য কোনো ঠিকানা নাই, তাদের ঠিকানা বাংলাদেশ। যেমনি ভাবে আমার নেতা, আমার আদর্শের জনক, আপনার আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রিয়তমা স্ত্রীকে রেখে, সন্তানদেরকে রেখে এই বাংলাদেশের জন্য তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন।
এই উঠেন না ভাই।
সেই জন্য বাংলাদেশের প্রতি অধিকারটা আমাদের বেশি, অন্য কারণ নয়। আমার নেত্রী বেগম খালেদা জিয়া সন্তানদেরকে স্কুলের বান্দায় রেখে গণতন্ত্রের জন্য লড়াই করেছিলেন। তিনি আপোষহীন দেশনেত্রী হয়েছিলেন, তিনি মাদার অফ ডেমোক্রেসি হয়েছিলেন। কারণ শুধুমাত্র গণতন্ত্রের জন্য তার জীবনের মূল্যবান সময়টুকু তিনি শেষ করে দিয়েছেন। আর তাদের এই আপোষহীন সন্তান তারেক রহমান 2018 সালে বিএনপিকে নির্বাচন নেওয়ার পর তারা বলছিল, বিএনপি যদি বিরোধী দল হতে রাজি হয় তারেক রহমানকে এসে বাংলাদেশে রাজনীতি করার অধিকার দিবে। তারেক রহমান বলছে, নো, আমি সেই অধিকার দরকার নাই। আপোষহীন মায়ের আপোষহীন সন্তান হিসেবে তিনি সেদিন এই হাসিনার সাথে আপোষ করে নাই, আপোষ করে নাই বলেই তিনি হাসিনার পতন করতে পারছিলেন, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারছিলেন। সেই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে, বুঝাইতে হবে। তাই আমরা বলবো আগামী দিনের প্রোগ্রামে আপনারা এখন থেকে হোটেল, রেস্তোরাঁ, ক্লাব, যে পাড়া মহল্লা যে আপনাদের ক্লাব আছে সেখানে বসে তরুণদেরকে বোঝাতে হবে এই সমাবেশটা কেন, এই সমাবেশটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। কারণ এই পতিত স্বৈরাচার প্রতিবেশী রাষ্ট্র দেশে বসে ষড়যন্ত্র করতেছে, তার প্রেতাত্মারা দেশের ভিতর আছে, সচিবালয় আছে, প্রশাসনে আছে, তারা ষড়যন্ত্র করতেছে কিভাবে দেশটাকে ধ্বংস করা যায়। এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার রক্ষা করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এই ২৮ তারিখের তারুণ্যের সমাবেশ, এই সমাবেশের নাম হলো তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা। তারুণ্যের রাজনৈতিক অধিকার, তারুণরা রাজনীতি নিয়ে ভাববে, বাংলাদেশ নিয়ে ভাববে, এটাই তারেক রহমান চিন্তাধারা। তারেক রহমান চায় দেশের তরুণরা সচেতন হোক। আর একটা সময় এই মাফিয়া ভোট চোর হাসিনা তরুণদেরকে ধ্বংস করে দিয়েছিল, নেশাতে মাদকের সাথে যে জিম্মি করে দিয়েছিল, তারা যেন দেশ নিয়ে ভাবতে না পারে, তাদের মধ্যে যেন দেশপ্রেম না থাকে। তাই আপনারা সকল তরুণদেরকে বোঝাতে হবে এই সমাবেশে যাওয়ার জন্য। সাথে সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকেও সেদিন নিয়ে যেতে হবে। কিন্তু জুয়েল একটা কথা বলছে, কোনো আওয়ামী লীগেরকে ছাড় দেয় নির্যাতন করেছে, আমরা সেটা এক মুহূর্তের জন্য ভুলে যাব না। সেই আওয়ামী লীগেরা যারা আমাদের উপর নির্যাতন করছে, দেশের মানুষের উপর নির্যাতন করছে, অসহায় নিরীহ পাড়া মহল্লাবাসীকে যারা নির্যাতন করছে, তাদের সাথে কোনোদিন কোনো আপোষ হবে না, তাদেরকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। বলবো, যারা আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাস করে, বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে নেতৃত্বের প্রতি আস্থাশীল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যারা ভালোবাসে তাদেরকে নিয়ে আমরা যাব। আমরা অন্য কারো উপর নির্ভরশীল না, কারণ এই হাসিনার পতন আমরাই করেছি, কারো উপর নির্ভরশীল আমরা ছিলাম না। 17 বছর লড়াই করেছি, আর 17 দিন যারা রাজপথে এসেছে তারা দাবিদার করছে, অসুবিধা নাই, আমরা মেনে নিতে চাই, কিন্তু বাড়াবাড়িও সহ্য করব না। তাই আপনাদেরকে বলবো, ২৮শে মে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে সফল করার জন্য আপনাদের সবাইকে সহযোগিতা করতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে, আপনাদেরকে সবাইকে সহযোগিতা করতে হবে। আমরা আবারও শুরুর যে কথাটা বলছিলাম সে কথাটা আবারও বলে শেষ করব যে আপনারা যে কমিটমেন্ট দিয়েছেন আমরা হয়তো আশা করি তার চেয়ে অনেক বেশি নিয়ে এসে দিতে এই আশায় প্রত্যাশায় আপনাদের সাথে দেখা হবে, এই আশায় প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, প্রিয় নেতা প্রিয় অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে।
জিয়ার সৈনিক জিন্দাবাদ, জিন্দাবাদ।